কিন্তু শেষ পর্যন্ত আমেরিকাকে অত্যন্ত লজ্জাকর ভাবে ভিয়েতনাম থেকে সরতে হয়েছে। তো এইটার থেকে একটা শিক্ষা যে জনগণকে যদি উজ্জীবিত করা যায় তাহলে সে কোনো আন্দোলনই ব্যর্থ হয় না। আমরা সিদ্ধান্ত নিলাম যে ম্যাকনামারাকে কোনো অবস্থাতেই আমরা কলকাতায় নামতে দেব না।
কত সালে?
এটা হলো 1968 সালের কথা।
68 সালে।
কোনো অবস্থাতেই নামতে দেব না। যার ফলে আমরা কিন্তু ওইভাবে জল খেলাম। এত বড় মারাত্মক মানে বর্ণ বৈষম্য এখানে। আর এই বর্ণ বৈষম্যের সুযোগেই শাসক শ্রেণী আরো তাদেরকে মানে তাদের উপরে জুলুম নিপীড়ন করতে পেরেছে।
ছিল ছিল।
এইটা হচ্ছে হিন্দু সমাজের যে বর্ণ বৈষম্য, তার কুফল আমরা প্রত্যক্ষভাবে দেখেছি। এই দেশে ছিল অত তীব্র না, কিন্তু ওইখানে যে বিহার অঞ্চলে যে কত তীব্র, এটা আরো অনেক উদাহরণ দেওয়া যায়, সে পরের ঘটনা। আমি ছোটখাটো ঘটনায় দুইবার তিনবার আটক হয়েছে। একটা হচ্ছে প্রেসিডেন্সি কলেজের সঙ্গে কলকাতা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের একটা মারামারি হয়। অবশ্যই এটা ছাত্র মারামারি না, ওই প্রেসিডেন্সি কলেজ তো আমাদের নকশালাইট ছাত্র, আর ওরা কলকাতা বিশ্ববিদ্যালয় এলাকায়, তো যদিও আমাদের প্রভাব বেশি, কিন্তু যেই দিন মারামারিটা হয় সেই দিন সংখ্যায় কলকাতা বিশ্ববিদ্যালয়ে ওরা বেশি ছিল, আর প্রেসিডেন্সি কলেজে সবসময় আমরা বেশি, ওটা বলা অপেক্ষা রাখে না, কারো ক্ষমতাই নেই প্রেসিডেন্সি কলেজে কখনো গিয়ে কিছু করবে। তো হঠাৎ করেই দুই গ্রুপের মধ্যে মারামারি হয়ে গেল, প্রেসিডেন্সি কলেজ ভার্সেস, এটাকে খুব সুন্দরভাবে সিপিআইএম, আমি কিন্তু ডাইরেক্ট সিপিআইএমই এখন বলছি, হয় এছাড়া ওই আর ছাত্রদের মধ্যে আর কারোর কোনো প্রভাব ছিল না, হয় নকশালাইট না হয় সিপিএম। তো তারপরে সেখানে একটা দারুণ মারামারি হয়। তো পুলিশ আসে, আসার পরে আমাদেরকে অসীম চ্যাটার্জি আগেই বলছিল, অসীম চ্যাটার্জিকে আমরা টাট্টা করে কাকা বলতাম, সেটা অন্য একটা কারণ আছে। কাকা আমাদের বলছিল যে তোরা একটু কলেজ ছেড়ে চলে যা, পুলিশ ঢুকবে কিন্তু। আর আমরা মাত্র 2-3 জন আছি, আমরা এখানে লোকায় থাকতে পারবো, চলে যাবো ল্যাবরেটরিতে গিয়ে থাকবো, মনে করবে এরা গবেষণা ইয়ে ল্যাবরেটরিতে রিসার্চ কাজ করছে ছাত্র। আমরা এখানে গেলাম, পুলিশ যে এটা দেখে ফেলছে যে আমরা ঢুকলাম ল্যাবরেটরিতে, এটা দেখে ওরা ল্যাবরেটরিতেও গিয়ে উপস্থিত হইল। আমাদের দেখে বুঝতে পারছে যে এরা প্রেসিডেন্সি কলেজের ছাত্র না, এর সঙ্গে সঙ্গে আমাদেরকে নিয়ে আসলো। এই নিয়ে আসার পরে ইয়েতে নিয়ে গেল বংশাল কোর্টে, জামিন দেয় নাই, কলকাতা পুলিশের হেডকোয়ার্টার, নামটা এখন আমার এই মুহূর্তে মনে হচ্ছে না, তো সেখানে নিয়ে গেল। এই ওইখানে আমরা আটক ছিলাম প্রায় এক মাস বা এক মাসের থেকে কয়েকদিন কম হবে, ওই জাস্ট বিচারাধীন কয়েদি, কিন্তু কোনো বিচারও নাই, খালি কোর্টে নেয় আর আনে। শেষ পর্যন্ত জামিন হলো। সে জামিন কিন্তু এখন আছে, আগে যেহেতু ওই নাই। তারপরের ঘটনা হলো, এই একবার গেল, আরেকবার ভাড়া বাড়িয়ে ফেলছিল বাসের, এইটার বিরুদ্ধে প্রেসিডেন্সি কলেজের ছাত্রদের নেতৃত্বে কলেজ স্ট্রিট এলাকায় বিরাট একটা আন্দোলন হয়। আমি বাড়ির গলিতে, বাসার গলিতে ঢুকবার মুহূর্তেই দেখলাম কয়েকজন সামনে চলে গেল, পিছনে কয়েকজন। আমি তখন আপনাকে আমাদের সঙ্গে যেতে হবে, আমি বুঝে গেছি, চলে গেলাম, ব্যাস। এইটা হাজতে রাখলো। এটা হাজতে না, একদম বাজে ব্যাপার। থানা হাজতে দুই তিনটা থানা মিলে কেস দিল তিনটা থানায়, একেবারে পার্টিকুলার নামটা বলছি, জোড়াসাঁকো থানা, তারপরে ওই জোড়া না মুচিপাড়া থানা, জোড়াসাঁকো থানা, আরেকটা কি থানা মনে নেই, তিন থানা মিলিয়ে আমাদেরকে ঘোরায় ঘোরায় রাখলো 14-15 দিন। তারপরে যথারীতি বংশাল করতে জামিন পেলাম। এটা খুব ধর্তব্য না, এটা হইতেই পারে। এরপরে যেটা খুব ইম্পর্টেন্ট ঘটনা, কলকাতায় যে আমাদের কত বড় প্রভাব ছিল, কতটুকুন প্রভাব ছিল, তার দৃষ্টান্ত হচ্ছে এটা।
আপনাদের বলতে নকশালপন্থী বেশ
হ্যাঁ, নকশালপন্থী কত বড় প্রভাব ছিল সেটা বলছি। তখন হঠাৎ করে সে জানতে পারলাম যে রবার্ট ম্যাকনামারা, বিশ্ব ব্যাংকের চেয়ারম্যান, যিনি আবার এক সময় কুখ্যাত এই ভিয়েতনামের যে মানে বম্বিং এর সময় তিনি ছিলেন যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রী, তার নির্দেশে ভিয়েতনামে একের পর এক বম্বিং হয়েছে। ভিয়েতনামের ক্ষেত্রে একটা জিনিস জেনে রাখো, এমন কোন মানে মারণাস্ত্র নেই অ্যাটম ছাড়া যেটা ভিয়েতনামের মুক্তিকামী জনগণের উপরে প্রয়োগ করা হয়নি।
প্রয়োগ করা হয়নি, কার্পেটিং বোম সহ।
সহ একটা বোমা প্রয়োগ করেছিল নাপাম বোমা, কারণ এরা জঙ্গলকে শেল্টার করে বেশি। জঙ্গলে বোমাটা ছুড়লে শুধু পাতাগুলো পড়বে, গাছ দাঁড়িয়ে থাকবে, আর পাতা পড়ে গাছ দাঁড়িয়ে থাকলে তারা বনে আশ্রয় নেবে কি করে? এই জন্য নাপাম বোমা সব জায়গায় রাস্তা দিয়ে মারলে ওই জনগণ মারা যাবে, কিন্তু বিল্ডিং এর কিছু হবে না। এটাকে বলা হয় নাপাম বোমা। তাও প্রয়োগ করা হয়েছে, কিন্তু শেষ পর্যন্ত আমেরিকাকে অত্যন্ত লজ্জাকর ভাবে ভিয়েতনাম থেকে সরতে হয়েছে। তো এইটার থেকে একটা শিক্ষা যে জনগণকে যদি উজ্জীবিত করা যায় তাহলে সে কোনো আন্দোলনই ব্যর্থ হয় না, কোনো সংগ্রামই ব্যর্থ না। এটা হচ্ছে ভিয়েতনামীদের সংগ্রাম। আচ্ছা, তারপর সেই ম্যাকনামারা আসবে। তো এইটাতে আমরা কোনো মানে নিজেদের মধ্যে বসে যে মিটিং করে সিদ্ধান্ত নেব সেই সুযোগটা পাচ্ছিলাম না, পাইনি। আমরা জাস্ট কলেজ স্কোয়ার, এখন আমার স্পষ্ট মনে আছে কলেজ স্কোয়ারের কোন জায়গায় আমরা বোধহয় 7 জনকে 8 জন ছিলাম। এবং ঘটনাচক্রে কলকাতা বিশ্ববিদ্যালয়ের শরদিন্দু, উপাধিটা এই মুহূর্তে আমার মনে হচ্ছে না, তারপরে বললাম স্কটিশ চার্চ কলেজের বাসব দাশগুপ্ত, তারপর ওই সিটি কলেজের বিপ্লব হালিম, এরকম আমরা 7-8 জন ছিলাম।
আমরা সিদ্ধান্ত নিলাম যে ম্যাকনামারাকে কোনো অবস্থাতেই আমরা কলকাতায় নামতে দেব না।
কত সালে?
এটা হলো 1968 সালের কথা।
68 সালে।
কোনো অবস্থাতেই নামতে দেব না। আচ্ছা, তো এই বলে আমরা যে যার মতো, কিন্তু সবাই সবাইকে বলে দিলাম যে কালকে কিন্তু রাতে বাসায় থাকবে না, কারণ পরশুদিন সে আসবে, ন্যাচারালি রেডটা করবে কালকে। কিন্তু এরা যে আমাদের চেয়ে একটু বাড়তি চিন্তা পুলিশ করে ফেললো, এটা বুঝতে পারিনি। ওই দিনই করেছে। বিপ্লব হালিম সে একটু খাইয়ে লোক ছিল, মানে বেশ পরিমাণে বেশি না, ওই জিলিপির প্রতি তার খুব ভোগ মানে ইয়ে ছিল। বিপ্লব হালিম ওই কলেজ স্ট্রিট মার্কেটের পাশে একটা প্রখ্যাত জিলাপির দোকান, শুধু জিলাপি বিক্রি করতো। সে রাস্তায় দাঁড়িয়ে জিলাপি খাচ্ছে আমাদের মিটিং এর পরে, পরে যা শুনলাম ওর কাছ থেকে, জিলাপি খাচ্ছে, হঠাৎ করে দেখলো সে ঘেরাও এবং সব সিভিল ড্রেস। তো বলছে, বিপ্লব বাবু আপনাকে তো যেতে হবে আমাদের সাথে। বিপ্লব চারদিকে চেয়েই বুঝলো যে সে ধরা পড়ে গেছে। হ্যাঁ চলুন, কোথায় যেতে হবে। সেখান থেকে তাকে নিয়ে গেল একদম ডিএসবি অফিসের Lord Sinha road. Lord Sinha road হচ্ছে একটা অত্যন্ত অভিজাত এলাকা, সেখানে কলকাতার ডিএসবি অফিস, সেখানে নিয়ে গেল। আর আমার বাড়িতে গিয়ে পৌঁছলো ঠিক রাত 2টোর সময়। 2টোর সময় গিয়ে নক করছে। তো আমি জিজ্ঞেস করলাম যে কে? বলছে আপনি কে? আমি এসে দিয়ে বললাম আপনাকে তো জেনে আসছেন বুঝতে পারছি, আমি তপন কুমার, তো কুমার তো ব্যবহার করতাম, এখন করি না, তপন কুমার সাহা চৌধুরী। তা আমরা তো আপনাকেই চাই। আমি আপনারা অ্যাডভান্স চলে আসলেন, আমাদের তো ধারণা ছিল কালকে আসবেন। আমার বড় ভাই সামনে, বড় ভাইকে গিয়ে কলকাতার বিখ্যাত স্কটিশ চার্চ কলেজের অধ্যাপক ছিলেন। তো ঠিক আছে আসছি, কি রেডি হয়ে আসতে হবে? হ্যাঁ একটু প্যান্ট শার্ট পরে আসলেই ভালো হয়। ব্যাস চলে গেলাম। তো সে আমাদেরকে নিয়ে গেল লর্ড সিনহার ডিএসবি অফিসে, খুব ভালোভাবে, খুবই ভালোভাবে নিয়ে গেল সম্মান সহকারে। নেওয়ার পরে সেখানে বিপ্লব হালিমকে পাইলাম, তারপরে স্কটিশের কাউকে বাসব দাশগুপ্তকে পেলাম, এরকম 5-6 জনকে পাইলাম। এরপরের দিন যথারীতি দমদম সেন্ট্রাল জেলে নিয়ে গেল, একেবারে সেই ফার্স্ট ক্লাস প্রিজনার। কারণ এটা তো ফার্স্ট ক্লাস হিসাবে, এটা তো একেবারেই এর আগে রাজনৈতিক আমাদের উপর পুলিশের উপর নির্দেশ ছিল যে তাদেরকে পলিটিক্যাল ট্রিটমেন্ট করা যাবে না, তাদেরকে এরা যেহেতু ভাঙচুর করে অতএব তাদেরকে সন্ত্রাস হিসাবে ট্রিট করবে, একের পরিষ্কার নির্দেশ ছিল। তো আমরা সেইভাবে ট্রিট হতাম এই যে আগের দুইবার, কিন্তু এইবার কিন্তু একেবারে রাজকীয় ট্রিটমেন্ট, রাজবন্দি।
রাজবন্দী।
তারপরে আমরা কোনো মানে এতে কোনো আপিলের সুযোগ নেই, কিছুই নেই।
তো 40 দিনের দিন, 39-এর দিন বললো আপনারা আমাদেরকে খবর দিল যে আপনারা আগামীকালকে ছুটি পেয়ে যাবেন। বাহ, চমৎকার। মানে এর মধ্যে আমাদের একজন গরিব কৃষক ছিল, কৃষক অঞ্চলে, তাকে এই রাজবন্দী হিসাবে রাখছিল। সে আস্তে আস্তে বলছে আমাদেরকে বাবুই বলতো, কমরেড কম বলতো, যে এখানে তো ভালোই ছিল, দিয়ে কি খাবো, কেমনে চলবো? বললো এইটা এখানকার পার্টি ব্যবস্থা করবে, চিন্তার কোনো কারণ নেই। কারণ এখানে এত ওই চমৎকার ভাবে রাখতো যে একজন শুধু আমাদের খাবার তৈরি করাতো করতো, আরেকজন মানে ব্যস্ত কাপড় চোপড় ধুইতে গেলে এটা দিয়ে মানে বারান্দায় রেখে দিলে নিয়ে যাবে, এরকম বেশ দারুণ সব সুবিধা আছে। কিন্তু কোনো নগদ টাকা আমাদেরকে দেবে না। আমরা বা এই যে খাই যদি মানে কি টিফিন করার জন্য ডেইলি বাজেট হচ্ছে 5 টাকা, আর তখন 5 টাকা মানে অনেক। এই টাকার উপরে আমরা স্লিপ দেবো যে এই জিনিস আমাদের চাই, এগুলি পাঠিয়ে দেবে। খুব ইন্টারেস্টিং একটা কথা না বলে পারছি না, জেলের বিচিত্র অভিজ্ঞতা। আমার ছোট বোন, দুই ছোট বোন, একজন নিজের বোন আর একজন কাকাতো বোন, এরা যখন দেখা করতে যায় তার আগের দিন, সপ্তাহে একদিন যাইতো, আমরা অর্ডার দিয়ে দিতাম কি লাগবে আমাদের। তাতে একটা ভালো পেন, উইংসান বলে একটা ভালো পেন কলম ছিল, এটা দুটো, আরো এরকম কি কি। এরা মানে এরা আসছে আমাদের সঙ্গে দেখা করতে, আর এদেরকে আমরা জেলে বসে উল্টো প্রেজেন্ট করছি, গিফট দিচ্ছি। এরকম ভালোভাবে ছিলাম। তো যেই দিন আমাদেরকে রিলিজ করলো সেই দিন একটা ঘটনা ঘটলো। ঘটনা হচ্ছে যে টাকা কি করে নেওয়া যায়, কারণ ওই যে বাকি টাকা ব্যালেন্স হয়েছে আমরা খাই নাই বা খরচ করি নাই, টাকা তো নিতে দেবে না। তখন যে আমাদের এক কার্টুন করে সিগারেট লাগবে, হ্যাঁ, তো তাই নিয়ে আসছে, আসার সময় সিগারেট দিল। তা আমরা ওইখান থেকে কেউ কারোর বাড়ি যাইনি, সোজা কলকাতা ইউনিভার্সিটিতে চলে গেলাম। সেইখানে গিয়ে ওই কমরেডদের বললাম এই যে সিগারেট আছে এগুলি বিক্রি করে টাকা জোগাড় করো, একটু খাওয়া দাওয়া করে। তো এরকম ভাবে এটা খুব মজার, এটা আমার জীবনের একটা দারুণ অভিজ্ঞতা, মানে ভালো অভিজ্ঞতা জেলের। আর এরপরে
আপনাদের নামে মামলা কি ছিল?
ওইটা তো কোনো মামলা নাই, না, ওটা কোনো মামলা না, হ্যাঁ বিশেষ ক্ষমতা না, ওটা কোনো মামলা নাই।
কোনো মামলা নাই, বিশেষ ক্ষমতা আইন।
ওটা ও তখনও ওই ধারাটা আছে, ভারত রক্ষায় 65 যুদ্ধের সময় ভারত সরকার একটা আইন করেছিল যে বিনা বিচারে আটক রাখা যাবে যদি তাদেরকে মনে করে যে এরা দেশের বিরুদ্ধে কাজ করছে। হ্যাঁ, তো ভারত রক্ষা আইনও মূলত কমিউনিস্টদের বিরুদ্ধে এটা কাজে লেগেছে।
তো এই ক্ষেত্রে ভারত রক্ষা আইন তখনও ছিল। পরবর্তী সময়ে, এটা আমি পরে বলতাম, যখন কেন্দ্রে কংগ্রেস সরকার পরাজিত হয়ে গেল 1977-এ, তারপরে নতুন সরকার এসে, অকংগ্রেসি সরকার এসে এই আইনটা তুলে দিল, ভারত রক্ষা আইন। এর আগে পর্যন্ত ভারত রক্ষা আইন ছিল, এটাতে কাউকে মানে রাখতে হতো না।
আপনারা যখন জেলখানায় গেলেন তারপর কি জানলেন যে যিনি আসার কথা আমেরিকান মানুষ, তো তিনি কি আসতে পারলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের দারুণ আনন্দ দিয়েছে।
বেশ,
এই কলকাতা এয়ারপোর্টে নামার পরে যেতে পারেনি, কারণ হ্যাঁ বিশ্ব ব্যাংকের গভর্নর ছিলেন, যেতে পারেনি ইয়েতে রাজভবনে, ওই বাই রোডে যায়নি, হেলিকপ্টারে এয়ারপোর্টের থেকে রাজভবনে তাকে নেওয়া হয়েছে।
তিনি কি ওয়ার্ল্ড ব্যাংকের গভর্নর ছিলেন? বেশ,
মানে আমরা এতে কি যে, কারণ আমরা ভাবছিলাম যে এখন আমরা রাজভবন এখন ওই ইয়েতেই, ওই গঙ্গার পাড়ে, আর এয়ারপোর্ট তো এদিকে দমদম।
রাজভবন কোথায় ছিল?
তো রাজভবন মানে একসময় এটা বড়লাট ভবন ছিল। তারপরে যখন ভারত এক হয়ে গেল, মানে ভারতের রাজধানী স্থানান্তরিত হইল, স্থানান্তরিত হওয়ার আগে অবধি এইটাই ছিল বড়লাট ভবন। হ্যাঁ, আর তারপরে যখন এটা স্থানান্তরিত হয়ে গেল রাজধানী দিল্লিতে 1912-তে, তখন এটা ওই গভর্নর হাউস হয়ে গেল প্রত্যেক রাজ্যেই, মানে কলকাতায় বিশেষ করে, কারণ কলকাতা তো 1912-র আগে ইংরেজদের রাজধানী ছিল কলকাতায়, ক্যাপিটাল সিটি। পরবর্তী সময়ে এটা দিল্লিতে হয়ে চলে গেল। তো যাই হোক, সেটা অন্য এক ইতিহাস। তো সে গভর্নর হাউসে এভাবে গেছে। আমরা তো, আমাদের অদ্ভুত ব্যাপার, ওই দমদম সেন্ট্রাল জেলে আমরা ছিলাম, সেইখানে মাইক লাগানো ছিল চারদিকে। ওই মাইকগুলিতে শুধু খবরটা আমরা শুনতে পারতাম, আর কিচ্ছু না। এই খবরে বলা হয়েছে যে আমাদের মহা অতিথি মানে রবার্ট ম্যাকনামারা এসছেন, তিনি হেলিকপ্টারে করে, ওইটা বলে নাই যে বিক্ষোভ ইত্যাদির কারণে, হেলিকপ্টারে চড়ে তিনি বঙ্গভবনে রাজভবনে গিয়ে দেখা করেছেন গভর্নরের সঙ্গে। এবং রাতে, পরের দিনের খবর, রাতে তিনি বস্তিতে বস্তিতে গিয়ে ওই বস্তিবাসীদের অবস্থা দেখেছেন।
বেশ, তাহলে বিক্ষোভ যা হওয়ার বিক্ষোভ চলছিল।
হ্যাঁ হ্যাঁ, বিক্ষোভ চলছে। এইটা দিয়ে আরো প্রমাণিত হয় যে আমাদের, অর্থাৎ নকশালাইট ছাত্রছাত্রীদের প্রভাব যে জনগণের মধ্যে কত ব্যাপক ছিল, এইটাও তার একটা প্রমাণ। এই জন্যই বলছি যে তুমি আমার জেলের কথার অভিজ্ঞতার কথা বলছিলে, তো আমার বিচিত্র জেলের অভিজ্ঞতা হইলো। একটা হাজতবাসের অভিজ্ঞতা, একটা এই অভিজ্ঞতা। এরপরে আরেকটা একেবারে শেষ মুহূর্তে বাংলাদেশে যখন মুক্তিযুদ্ধ শুরু হয়ে যাচ্ছে যাচ্ছে অবস্থা, 25শে মার্চ, আর 22শে মার্চ একটা ঘটনা ঘটলো আমার ক্ষেত্রে। সেটা হলো আমরা ওই বেলগাছিয়ায় ওই মানে রেল লাইন দুই দিক দিয়ে গেছে, একটা হচ্ছে দমদম যাচ্ছে আর একটা ওই দিক দিয়ে যাচ্ছে মালগাড়ির লাইন। এর মাঝখানে যে বস্তিটা, সেই বস্তির বাইরে আমরা বেঞ্চ পেতে বসে গল্প গুজব করছি দিনের বেলা।
এটা কলকাতায় তখন হরহামেশা হইত। নকশালাইটদেরকে ধরার জন্য এরা ব্লক রেড করত। হ্যাঁ, এলাকা আর্মির দ্বারা, একদম আর্মির দ্বারা এলাকাটা ঘেরাও করে ফেলতো। তারপর পুলিশ ঘরে ঘরে গিয়ে ধরে আনতো, কোনো বাদ বিচার নাই, ইয়াং ছেলে পাইলেই ধরতো। আর তাদেরকে থানায় নিয়ে পরে আইডেন্টিফাই করতে চেষ্টা করতো। যদিও এটা কোনো ক্ষেত্রে হয় নাই, খুব কমই হয়েছে। তো আমরা 5-6 জন ছেলে ওখানে বসে গল্প গুজব করছি, হঠাৎ চেয়ে দেখি একেবারে সাডেন ঘটনা, একেবারে ওই বস্তিটা রেল লাইন ধরে ওই এলাকাটা আর্মি কর্ডন করা, বেরোনোর কোনো উপায় নেই। তো কি আর করা যাবে? আমি আরেকজন।